নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আজকে আপনাদেরকে বলবো যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে 2024-এর ফেব্রুয়ারি মাস, অর্থাৎ ফেব্রুয়ারি মাস পড়ে গেছে। এই মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসুন জেনে। বৃষ মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে পারে। রাশিচক্রের অধিপতি শুক্র মঙ্গল সহ মাসের শুরুতে আপনার অষ্টমভাবে অবস্থান করে স্বাস্থ্য সমস্যার জন্ম দিতে পারে, মাথায় রাখবেন। এই মাসে কিন্তু আপনার স্বাস্থ্য সমস্যার জন্ম হবে এবং স্বাস্থ্য সমস্যা তৈরি হবে। অতিরিক্ত বিলাসবহুল বা ভোগের প্রবণতাও আপনাকে অনেক সমস্যার শিকার করে তুলতে পারে। এতে আর্থিক ক্ষতির সম্ভাবনাও তৈরি হবে। তবে অন্যদিকে আপনার আর্থিক অবস্থাও ভালো থাকবে, কারণ অন্যান্য গ্রহগুলি আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। কর্মজীবনের জন্য সময় অনুকূল থাকবে, তবে ব্যবসায় উত্থান পতন স্পষ্টভাবে দেখা যাবে। যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, এই মাসটি দাম্পত্য জীবনের জন্য উত্থান পতনে পূর্ণ হবে। যদিও প্রেম সম্পর্কে কিছু সময়ের জন্য সমস্যা আসতে পারে যারা প্রেম সম্পর্কে রয়েছেন বৃষরাশির। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ প্রমাণিত হতে পারে। একটা কথা মনে রাখবেন, অতিরিক্ত বস্তুবাদী বা লোভনীয় চিন্তা ও আচরণ থেকে দূরে থাকুন এই মাসে। এটির কারণে গোপন সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদেরকে বললাম এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনাদের ভোগ বিলাসিতা থেকে, বিলাসবহুল জীবন এবং ভোগের থেকে, এই প্রবণতা থেকে দূরে থাকতে হবে, নাহলে কিন্তু অনেক সমস্যার শিকার হতে পারেন। আর এই মাসে কিন্তু আপনাদের স্বাস্থ্য সমস্যা থাকবে, কারণ শুক্র মঙ্গল এবং মানে রাশি মানে মঙ্গল সহ মাসের শুরুতেই আপনার অষ্টমভাবে থাকায় স্বাস্থ্য সমস্যার জন্ম হবে এই মাসে। এবং আপনাদের বলবো যে এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য শুক্রবারের দিন ছোট কন্যাদের চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন, দেখবেন অনেক সমস্যা কেটে যাবে। এবং আপনারা প্রতিদিন করতে পারেন, প্রতিদিন মা দুর্গার নাম নিন, ওং দুর্গায় নমঃ, ওং দুর্গায় নমঃ, ওং দুর্গায় নমঃ, এই মন্ত্র জপ করুন। মা দুর্গার কৃপায় সব বাধা বিপত্তি কেটে যাবে এবং এই ফেব্রুয়ারি মাস বৃষরাশি জাতকদের যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো আর থাকবে না, সেগুলো অনেক লঘু হয়ে যাবে। এটা কিন্তু আপনারা দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আরেকটা কথা, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া হচ্ছে এই নাম্বারে আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় যদি থাকে আপনাদের, তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যাগুলো সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।